এই যে মা একদম তৈরি হয়ে গেছে, আর তোজো সোনা অলরেডি বাইরে বেরিয়ে পড়েছে। আর চলো ট্রেন ধরবো, চলো যাওয়া যাক। বাই করো হাতটা।
আমরা পৌঁছে গেছি বাপির অফিসে। আর এই জায়গাটা খাওয়া দাওয়া হবে, এটা কিন্তু বাপির অফিস না, অফিসের বাইরে এইখানটা খাওয়া দাওয়া, মানে কোনো কিছু রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া হলে এখানে হয়। আর মামা আগেই এসে গেছে, কারণ আজকের পুরো অনুষ্ঠানের দায়িত্বে রয়েছে মামা। মামাই যেহেতু ক্যাটারিং খাওয়ানো সমস্ত দায়িত্ব, তাই আমাদের কোনো হেডেক নেই, পুরো দায়িত্ব মামার। আর এসেই দেখলাম টেবিল চেয়ার একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। রান্না বান্না ওখানে প্রায় শুরু হয়ে প্রায় শেষের দিকে। চলো দেখা যাক।
ঘুরে আসছি তাহলে, যাবে? রায়ের পরীক্ষা আছে যে?
এটা হচ্ছে বাপির আজকে যে রিটায়ারমেন্টের খাওয়া দাওয়ার মেনু কার্ড, এইটা মানে আমরা বানিয়েছি, মামাকে বলেছিলাম, মামা জাস্ট দুদিনের মধ্যে এটা বানিয়ে রেডি করেছে। আর এখন চলো বাপির অফিসের ভেতরটা ঘুরে আসি। কোনোদিনই বাপির অফিসের ভেতরে আসা হয়নি, তাই আজ রিটায়ারমেন্টের দিনের, মানে আজ রিটায়ারমেন্ট নয়, আজকে বাপির রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া, আর সেই জন্য অফিসটা একটু ঘুরে দেখবো।
বাবু খুশি?
এত বছর বাপি কোথায় মানে চাকরি করলো, ভেতরটা কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি, আজকে চলো ঘুরে দেখে আসি।
যেতে দেবে না?
আর আজকে আমি, মা, তোজো আর সাথে পেয়ে গেছি জন্টিকে, সবাই মিলে আশা করছি দিনটা খুব ভালোই কাটাবো। চলো দেখা যাক। ওই যে সামনে তোজো সোনা যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি, চলো গিয়ে দেখি ভেতরটা কিরকম।
এইখান থেকে ওয়ার্কশপগুলো আরম্ভ, অর্থাৎ এখানে ওয়েল্ডিং এর কাজ হয়, আরও নানান রকম কাজ হয়, সবটা তো আমি জানি না। তবে এই দেখো এইখানে বেশ ট্রেনের যে চাকাগুলো দেখলাম, কিছু বেসিন যেগুলো ট্রেনের ভেতরে থাকে, এবং আরও নানান রকম জিনিস রয়েছে। দেখে বেশ ভালোই লাগছে, বেশ অন্য রকম একটা অভিজ্ঞতা। আর এগুলো সব এসি কোচ, দেখো দেখে বোঝাই যাচ্ছে।
এ বাবু মেল ট্রেন
তোজোও তো দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। এই দেখো
কি নিয়ে যাচ্ছে বাপি? এইখানে পুড়ে গেছিল। সরে এসো।
অফিস ঘোরা শেষে আমরা আবার ফিরে এসেছি এইখানেই। আর এখানে বাপির অনেক বন্ধু বান্ধব এসছে, যারা আগে রিটায়ার হয়ে গেছেন তারাও এসছে। তবে এইখানেও রান্না বান্না করে এতক্ষণে সব পার্সেল যাবে কিছু, সেই পার্সেলের ব্যবস্থা ওরা শুরু করে দিয়েছে। আর বাকি রান্না বান্নাও প্রায় কমপ্লিটের দিকেই। আর মামা আছে বলে আমাদের কোনো চিন্তা নেই, কোনো হেডেক নেই। আমরা জাস্ট ঘুরবো ফিরবো, অ্যাটেন্ড করবো, বাকি দায়িত্ব পুরোটাই মামার।
না, কি বলতে হবে?
আর তোজোকে দেখো, ও তো একবারে খুশি, ওর অনেক চেনা জানা, অনেক মানে বাপির যারা বন্ধু বান্ধব ও যাদের চেনে তারা রয়েছে। আর এত বড় জায়গা পেয়ে বাচ্চা মানুষ ও তো খুশি হয়ে গেছে। আস্তে আস্তে অনেক নিমন্ত্রিত যারা অনেকেই আসতে শুরু করেছেন, কারণ বেলা তো বেশ হয়েছে। চলো দেখা যাক কিরম কি হয়। তবে একটা কথা না বললেই নয়, আজকের দিনটা হয়তো দুঃখের, কারণ এত বছর, দীর্ঘ 36 বছর চাকরি জীবনের পর রিটায়ারমেন্টের দিন, কিন্তু একদিকে আনন্দেরও। সমস্ত বন্ধু বান্ধব যারা আগে রিটায়ার হয়ে গেছেন বা যারা এখনো রিটায়ার হননি, সবাইকে নিয়ে একসাথে এই যে একটা আনন্দের অনুষ্ঠানে আমরা সামিল হতে পেরেছি, এর কিন্তু একটা আলাদা অনুভূতি। বাপি খুশি, আবার কোথাও না কোথাও একটু দুঃখ তো অবশ্যই আছে। যাই হোক, আনন্দ দুঃখ মিলেই জীবন কাটাতে হবে। এখন তোজো রয়েছে, তোজোকে নিয়ে সময়টা কাটবে। আর এই দেখো, কথা বলতে বলতে এইখানে রান্না বান্নাও শুরু নয় বলবো শেষ হয়ে গেছে। আর মোটামুটি খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়ে গেছে। তবে সবাই তো একসঙ্গে আসতে পারছেন না, যারা যেরকম অফিস থেকে আসছেন সেইরকম ভাবেই খাবার সার্ভ করা হচ্ছে। মা, বাপি, আরো কিছু বন্ধু বান্ধব বাপির, তারা সব একটু দেখে শুনে নিচ্ছেন।
তবে এ কথা একদমই অনস্বীকার্য যে বাপির কিছু বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমাদের শুধু মানে অফিস সূত্রে নয়, পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে, তাদের মধ্যে অনেকেই আছেন যারা মানে রীতিমতো আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, অফিসের গণ্ডি পেরিয়ে তাদের ফ্যামিলির সঙ্গে আমাদের ফ্যামিলির একটা আলাদাই সম্পর্ক গড়ে উঠেছে। আর এই যে বাপির কিছু বন্ধু বান্ধব, এনারা আগেই রিটায়ার হয়ে গেছেন, তারা আবার এসেছেন বাপির আজকের নিমন্ত্রণ নিয়ে। আর খুব ভালো লাগছে আজকে কিন্তু, বাপিও খুব খুশি দেখো।
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো সব, আমার ফোন থেকে পাঠিয়ে দেবো। হ্যাঁ।
কথা বলতে বলতে বেলা বেশ হয়ে গেছে, আর মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাকি। আর এই যে বাপি, হিমাদ্রি স্যার, অলোক কাকু, জন্টি সবাই মিলে ওরাও বসে পড়েছে। আজকের মেনুতে কি কি ছিল বলো তো? এই দেখো, একদম গরম গরম ভাত তো এসেই গেছে। আর এইটা হচ্ছে আজকের মেনু কার্ড, তোমাদের তো আগেই বলেছি। আর মেনু কার্ড দেখে দেখে খাবো, তাই একবারে মেনু কার্ডটা হাতেই নিয়ে নিয়েছি। ভাত প্রথমেই এসে গেছে, তারপর ঘন মুগের ডাল, ভেজ ডাল হয়েছিল, আর ডালটা কিন্তু দারুণ খেতে হয়েছে। গরম গরম ভাত, ডাল, তার সঙ্গে এরকম বেগুনি। আমার কিন্তু একটাই হবে না, আমি দুটো নিয়ে নিয়েছি। আর ভাত ডালের সঙ্গে বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে ছিল আবার আলু ফুলকপির তরকারি, সেটা আসছে, ততক্ষণে ভাত আর বেগুনি দিয়ে শুরু করা যাক। এই দেখো এসে গেছে কিন্তু আলু ফুলকপির তরকারি। আর এইরকম বেশ যখন ক্যাটারিং এ রান্না হয় এইরকম আলু ফুলকপিটা খেতে কিন্তু অন্যরকম লাগে। আর তারপর এসে গেছে মাছ, যদিও আমি আজ মাছটা খাবো না ভাবছি। এই যে মাছ এসে গেছে, লাস্ট ব্যাচ, আমরা বসে পড়েছি। তারপরই এসে গেছে একদম গরম গরম আলু দিয়ে খাসির মাংসের ঝোল। এটার টেস্ট কিন্তু আর বলে দেওয়ার মতো নয়। আর সব শেষে চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর তারপর একটু ঠান্ডা না থাকলে হয় নাকি, সেই জন্য কোকোকোলা।
খাওয়া দাওয়া শেষ, এবার একটু বসে জিরিয়ে নেওয়া, তারপর বাড়ির পথে আবার রওনা দেব। সবাই এখানে বসে একটু আড্ডা হচ্ছে আর কি।
না কিছু আসছি আসছি, হবে চলে গেলাম।